ধর্ম যার উৎসব তার। এখন তো বললেই ওই নবী এসেছে, সবাই হেসেছে, কেঁদেছে কে? এখন তো ওই ইবলিসের খসলত মার্কা আছে, এখন এইগুলো বললেই ওদের কান্না শুরু হয়ে যাবে। তোর কি আশা নেই জাহান্নাম থেকে বাঁচবি? মানিস আর না মানিস, সত্যটা শোন না, কেন দুশ্মনী করিস? বিভিন্ন স্লোগান দেওয়া হয়, ধর্ম যার যার উৎসব সবার। এই কথা যদি কেউ বিশ্বাস করে ও ঝুনো বেঈমান হয়ে যাবে। কি ধর্ম যার যার উৎসব সবার, যেই হোক না কেন, একজন সাধারণ হোক আর একজন প্রভাবশালী হোক, একজন নেতা হোক আর একজন নেতার অনুসারী হোক, যেই হোক, ওদের অনুষ্ঠানে গিয়ে সহযোগিতা করা মানেই এরা শুধু বেঈমান নয়, পাকা বেঈমান। ফিতেও কাটে। ওদের অনুষ্ঠানে গিয়ে সেখানে সম্মতি দেয়, ওদের প্রসাদগুলো গ্রহণ করে। এরা তো আল্লাহ শিখিয়ে দিয়েছে। মুসলমান মুসলমানের কাফের বলা যায় না, হাদিসে এসেছে কথাটা ঠিক, কিন্তু মুসলমান তো কখনো মুসলমানের কাফের বলে না। ও যদি বেঈমান হয় তো তবেই তো কাফের বলবে। ব্যাপী আমার হিন্দু ধর্মের ভাইদের তাদের পুজো অর্চনার জন্য তাদের পুজো আসছে, একটা তাদের পুজো অনুষ্ঠান আসছে, আসছে না? তারা তাদের ধর্ম পালন করবে, অসুবিধে তো নেই। কিন্তু অসুবিধা এক জায়গায়, আমার যুব সমাজের ভাইরা ওখানে গিয়ে সব প্রসাদ খায়, এমন ছেলে অনেক আছে না নাই? ওখানে গিয়ে ঘোরাফেরা করে এমন ছেলে আছে না নাই? আমার যুবক ভাইরা যারা যায়, আপনারা শুনে রাখেন, ওদের এই পুজোর মা পুজোর অনুষ্ঠানে আপনি গেলেন, অনেক আমার ধর্মীয় মানুষেরা গিয়ে ওদের পুজো অনুষ্ঠানে গিয়ে পুজোও দেয়, ফিতেও কাটে। ওদের অনুষ্ঠানে গিয়ে সেখানে সম্মতি দেয়, ওদের প্রসাদগুলো গ্রহণ করে। এরা শুধু বেঈমান নয়, পাকা বেঈমান। কি বেঈমান? আমার সাথে বলেন, কি বেঈমান? পাকা বেঈমান। মুসলমানদের কবরস্থানে কবর দেওয়া যাবে না এ সমস্ত বেঈমানদের। কারণ হলো ওরা যতদিন না কলেমা পড়বে, নতুন করে কলেমায় রুদ্ধ কফর করবে, যতদিন না পড়বে ততদিন পর্যন্ত আর মুসলমান হতে পারবে না। ওরা মুশরিক হয়ে গেছে, ঈমান হারা হয়ে গেছে। এ সমস্ত মুশরিকদের সে যেই হোক না কেন, একজন সাধারণ হোক আর একজন প্রভাবশালী হোক, একজন নেতা হোক আর একজন নেতার অনুসারী হোক, যেই হোক, ওদের অনুষ্ঠানে গিয়ে সহযোগিতা করা মানেই সে ঝুনো বেঈমান হয়ে যাবে। কি বেঈমান হবে? তার মানে ওর বউটা তালাক হয়ে যাবে, ওর বউটা চলে যাবে। এই তালাকটা ব্যাপার হচ্ছে, ও তো মুসলমান, বউটা মুসলমান, আর এ মুশরিক। একজন মুসলমান আরেকজন মুশরিকের সঙ্গে সংসার হবে না। নতুন করে সংসার করতে গেলে ফের আবার কলেমা পড়ে বউটারে নতুন করে বিয়ে করতে হবে, শুধু বিয়ে করলে হবে না, দেনমোহর দিয়ে বিয়ে করতে হবে। এই রকম অনেক সমাজে চলছে না চলে না? জোরে বলে। যদি মনে করেন আমানুল্লাহ ভাই এই যেটা বলে গেল এটা সত্য নয়, আমি আপনাদের এটা যদি মিথ্যা হয় আমার কথাটা আমি দাওয়াত দিয়ে গেলাম, আমার বাড়িতে আপনারা যারা মিথ্যা প্রমাণ করতে পারবে, আমার এই কথাটা কোরআন হাদিসের কথা নয় বলে যদি প্রমাণ করতে পারেন, তাহলে আমার বাড়িতে গিয়ে প্রমাণ করে আসবেন। আমি আপনাদের সাথে কথা দেবো, জীবনে আর স্টেজে আসবো না। আর যে সমস্ত মৌলভী সাহেবদের নিয়ে যাবেন আমার বাড়িতে প্রমাণ করার জন্য, ওই সমস্ত মৌলভী সাহেবেরা যদি প্রমাণ না করতে পারে, তাহলে ভাবতে হবে ওরা ইসলামের দুশ্মন ছাড়া কেহ নয়। কি গো, হ্যাঁ, পালিশ দিয়ে ইসলাম চলে, পালিশ দিয়ে ধর্ম চলে। হ্যাঁ, আজকে এই সমাজে আমার যুবক ভাইরা কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে, কিভাবে শেষ হয়ে যাচ্ছে। আল্লাহর সঙ্গে শিরক করলে আর মুসলমান হয়? ও জানাজা পড়া জায়েজ আছে? ওর তো জানাজাই পড়া যাবে না। বলে হুজুর ওটা মসজিদই ধর্মস্থানে হয়, ও আর অন্যান্য ক্ষেত্রে ও সব রকম চলে, কোনো অসুবিধে নেই, ও মুসলমান থেকে যায়। তাহলে ইসলাম মিথ্যা হয়ে যাবে, কোরআন মিথ্যা হয়ে যাবে। সত্য ইসলামের অনুসারী হন। আমার বাপজিরা, আমি কারো দুশ্মনী করে কথা বলছি না, আমার কথা বলার উদ্দেশ্য আপনি যদি মুসলমান হন ফিরে আসেন। আমি একটা দৃষ্টান্ত আপনাদের কাছে দেব। আল্লাহ পাকের কোরআন, আমার আল্লাহর কোরআন স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। আমার আল্লাহর কোরআন বলে, এ মুসলমানের ছেলেরা, ও আমার মুরব্বীরা, ও আমার মায়েরা, নবী আমার দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ বলেন, একজন মুসলমানের কিছু নিদর্শন আছে, একজন আল্লাহওয়ালা মুসলমানের কিছু নিদর্শন আছে, একজন মুমিন বান্দার কিছু সিমটম আছে, একটা মুমিন বান্দার কিছু চরিত্র আছে। আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর রাকিউন আস-সাজিদুন আল আমিরুনা বিল মারুফি ওয়ান নাহুনা আনিল মুনকার। একজন মুমিন বান্দার চরিত্র হলো তোমরা দেখতে পাবে ওই মানুষটা তওবা করবে। একজন মুমিন বান্দার চরিত্র হলো তোমরা দেখতে পাবে ওই মানুষটা আল্লাহর ইবাদত করবে। একজন মুমিন বান্দার চরিত্র হলো তোমরা দেখতে পাবে ওই মানুষটাও আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবে, আল্লাহর গুণগান করবে, সব অবস্থায় আল্লাহর উপরে খুশি থাকবে ওই মানুষটা। একজন মুমিন বান্দার চরিত্র হলো সে নামাজ পড়বে, রোজা করবে, সেজদা দেবে। একজন মুমিন বান্দার চরিত্র হলো ভালো কাজের সাথে থাকবে। আর একজন মুমিন বান্দা সেরা চরিত্র হলো যত খারাপ কাজ হবে ওই খারাপ কাজের বিরোধিতা করবে। জোরে বলুন, আরো একবার জোরে বলুন। তাহলে এই যে কটা সিমটম, যে কটা নিদর্শন মুমিন বান্দার জন্য আল্লাহ পাক কোরআনে বলেছেন, এই কোরআনে এই বর্ণনাগুলো অনুসারে যদি কারোর ভিতরে পাওয়া যায়, আপনি আমি বলতে পারি কি পারি না যে এই মানুষটা মুমিন? পারি কি পারি? আমার কথা বুঝতে পেরেছেন তো? যদি আমি যে নিদর্শনগুলো বললাম আপনার ভিতরে যদি পাওয়া যায়, তাহলে আপনাকে মমিন বলবো না বেঈমান বলবো? মমিন তো বলবো। আর ঠিক উল্টো করে যেগুলো করলে বেঈমান হয় সেই সিমটম যদি কারের ভিতরে পাওয়া যায়, তাকে বেঈমান বলবেন না তো চুমো খাবেন? কি বলবেন? এটা তো আল্লাহ শিখিয়ে দিয়েছেন। কে শিখিয়ে দিয়েছে? আল্লাহ শিখিয়ে দিয়েছেন। কিছু কিছু মানুষ বলে, আরে মুসলমান মুসলমানের কাফের বলতে পারে? কথাটা তো ঠিক, হাদিসে আছে মুসলমান মুসলমানের কাফের বলা যায় না, হাদিসে এসেছে কথাটা ঠিক, কিন্তু মুসলমান তো কখনো মুসলমানের কাফের বলে না। ও যদি বেঈমান হয় তো তবেই তো কাফের বলবে। বিষয়টা আমাদের বুঝে নিতে হবে। আমি আপনাকে বলতে চাই, আমার নবী পাক তো একটুখানি মেনে নিলে তিন বছর তানাকে বয়কট হয়ে থাকতে হতো না। কথাটা ঠিক না বেঠিক? একটুখানি মেনে নিলে, সেই একটুখানি মানাটা কি না আমাদের দেবদেবীটা ঠিক, তোমার আল্লাহ ঠিক, তুমি দুটোই ঠিক। আমার নবী বললেন না, দুটো ঠিক হতে পারে না, ঠিক একটা, সেটা হলো আমার আল্লাহ। জোরে বলা যাবে না। আজকে যদি আমি আপনি বলি সব ঠিক, তাহলে কি ঠিক? ধার ধর্ম যার যার, উৎসব সবার। ধর্ম, এই ছেলেরা শোন না, কি বলি, বিভিন্ন স্লোগান দেওয়া হয়, ধর্ম যার যার উৎসব সবার। এই কথা যদি কেউ বিশ্বাস করে ও ঝুনো বেঈমান হয়ে যাবে। কি হবে? ঝুনো বেঈমান হয়ে যাবে, আর সে মুসলমান থাকবে না। ধর্ম যার উৎসব তার, ধর্ম যার যার উৎসব সবার, এ কথা নয়, ধর্ম যার উৎসবও তার। আমার কথা বোঝাতে পেরেছি? আপনি অন্য ধর্মের উৎসবটা আপনার উৎসব হতে পারে না। কথাগুলো বলবে কেমন, মানবে কে? এখন তো বললেই ওই নবী এসেছে, সবাই হেসেছে, কেঁদেছে কে?
এখন তো ওই ইবলিসের খসলত মার্কা আছে, এখন এইগুলো বললেই ওদের কান্না শুরু হয়ে যাবে। হচ্ছে কি যুগ রে বাবা, তুই এত কষ্ট করে মুসলমানের ঘরে, তোর কি আশা নেই জাহান্নাম থেকে বাঁচবি? মানিস আর না মানিস, সত্যটা শোন না, কেন দুশ্মনী করিস? আমার কথাটা বুঝে এসেছে না? আমি তো চাই আপনাদের মাঝে সেই কথা বলতে। আমার নবী পাকের কত দুশ্মনী। আল্লাহর হাবিব দয়া নবী পাক জবানে বললেন, ও যুবকেরা, ও সোনার মানিকেরা, শুনে রেখে দিন না, আমার নবী পাক দয়ার নবী হাবিবুল্লাহ মক্কার জমিনে এমন কষ্ট তানাকে পেতে হয়েছে। হুজুর আমার বলেছেন, বালা ইলাম বিয়া সুম্মাল উলামা, পৃথিবীতে কারা বেশি কষ্ট পাবে জানো? আল্লাহওয়ালা আলেমেরা বেশি কষ্ট পাবে। পৃথিবীর জমিনে বেশি কষ্ট কারা পাবে জানো? প্রথমত নবীরা বেশি কষ্ট পাবে। আমি রাসূলুল্লাহ সমস্ত নবীদের তুলনায় আমি বেশি কষ্ট পেয়েছি। আল্লাহর বন্ধুরা বেশি কষ্ট পায়। তাহলে আল্লাহর বন্ধু হলে একটুখানি আমাদের কষ্ট হতে পারে কি পারে না? একটু কষ্ট হতে পারে। সব সময় শান্তি নেবেন তা তো হবে না। মহব্বত নেই, হুজুরের ভালোবাসা নেই, আমার নবী পাকের ভালোবাসা। আল্লাহর হাবিবকে কেমন মনে করেন? কবি কি বলেছে জানেন? মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি, ইয়াকুতুন হাজারুন লাইসা কাল হাজারি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মানুষ তোমরা জানো, তোমাদের মতো মানুষ নয়, আমাদের মতো মানুষ তিনি নন। ঠিক দৃষ্টান্ত দিলে কবি বলেছেন, ইয়াকুত পাথর তোমরা দেখেছো, ইয়াকুত পাথর যেমন, আর অপর দিকে রাস্তার স্টোন চিপ পাথর, দুটো পাথরের যেমন তফাৎ আছে, আল্লাহর হাবিব আর আমাদের তফাৎ এমনই আছে। আমার রাসূলুল্লাহকে সাধারণ কোনোভাবেই তোমরা এমন ভেবো না ভেবো না। আমার নবী পাকের মহব্বতই হলো তোমার জীবন, আল্লাহর হাবিব ছাড়া আর তোমার কেউ নাই। এ নওজোয়ানেরা, সোনার মানিকেরা, নবী আমার দিন ও দুনিয়ার বাদশা। হুজুর আমার বলে, তুমি দুনিয়াতে চলে যাবে, দুনিয়াতে তোমার পাশে আর তোমার কবরের জিন্দেগিতে আমি রাসূলুল্লাহ তোমার পাশে। দেখো দেখো, তুমি স্মরণ করো, দুনিয়ার তোমার কত বন্ধু, দুনিয়ার তোমার কত আপনজন, দুনিয়ার তোমার কত কাছের মানুষ, কিন্তু যেদিন তুমি মারা যাবে, তুমি দেখে নাও দেখে নাও, দুনিয়ার মানুষগুলো যখন কবরস্থ করবেন, তুমি মুসলমান হিসাবে তোমাকে কবরস্থ করার সময় ওই সময় ইমামেরা বলতে থাকেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আমি রাসূলুল্লাহ আমার মিল্লাতে দেওয়ার চেষ্টা করে।
আমার দলভুক্ত করে দেওয়ার জন্যে ইমাম সাহেব কবরে নামাবার সময় আমার দলভুক্ত করে দেওয়ার জন্যে বলেন, তুমি যদি দুনিয়াতে আমার না দল করো, ইন্তেকালের পরে বিদায় নেওয়ার পরে আমার দলভুক্ত কেমনে তুমি হবে বলো? কি পৃথিবীতে দল করলাম না, আর মরে যাওয়ার পরে দুজন দুই ধারে নেমে বলছে যে একে নিয়ে নবীর দলে দাও। আল্লাহর নবী বললেন, নাম লিখিয়ে রাখলি দুনিয়ায় সব বিভিন্ন বড় বড় বেঈমানদের সাথে নাম লিখিয়ে রাখলি, আর কবরে চলতে পারে না হাঁটতে পারে না বলে কবরে দিতে এসে আমার সাথে দিচ্ছিস, ব্যাপারটা কি বুঝলাম না তো। কি হ্যাঁ, ওই সময় নবীর সাথে দিচ্ছে, এতদিন দিসনি কেন? আল্লাহর হাবিব বললেন, ওর কবরে কখনো শান্তি হবে না। আমি কবরে আমি রসুলুল্লাহ তাদের সাথে থাকি যারা দুনিয়াতে আমার সাথে থাকবে। জোরে বলা যাবে না? আমরা দুনিয়াতে আমার নবী পাকের সাথে আছি না নাই? জোরে হাত তুলে বলেন, আছি না নাই? আমার নবীর সাথে আছি না নাই? না রে থাকবে। আমার রসুলের সাথে আমরা আছি দুনিয়ায়, আমরা যেন ইন্তেকালের পরে নবীর সাথে থাকতে পারি। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যদি আমরা নবী ছেড়ে থাকি আমার রসুলুল্লাহর কোনো ক্ষতি হবে না। আমার নবীকে কে ক্ষতি করতে পারে? ও আল্লাহ পাকের মাহবুব বান্দা বান্দিরা, ও আমার আব্বা জানেরা, মায়েরা, বোনেরা, আমি আপনাদেরকে বলে রাখি, আমার নবী পাকের জীবনের কষ্ট, আল্লাহর হাবিবের জীবনের কষ্ট, এক বিন্দু সে কষ্ট আমার আপনার জীবনে হয় নাই। আমার নবীর দুশ্মন এত আরো বেড়ে গেল, আরো বেড়ে গেল। আল্লাহর হাবিবের দুশ্মন বাড়তে বাড়তে তেরোটা বছর মক্কা জমিনে দেখতে পাওয়া গেল, আমার নবী পাকের মক্কা জমিনে দুশ্মন এত বেড়ে গেল, আল্লাহর হাবিবকে মারার জন্যে ঘরকে ঘেরাও করে ফেলেছে। তামাম মক্কার দুশ্মনেরা ঘর ঘেরাও করে ফেলেছে। এইবার আমার নবী পাককে মেরে দেবেন। আল্লাহর হাবিবকে মারার জন্যে ঘরের চতুর্দিকে যখন ঘেরাও করে ফেলেছেন, ঠিক ওই সময় আমার আল্লাহ দেখতে পান, জিবরিলকে ডাকলেন, এ জিবরাইল, যাও যাও চলে যাও, আমার হাবিবুল্লাহ ঘুমাচ্ছেন আর ওদিকে মারার জন্য সবাই বসে আছে, যাও চলে যাও। জিবরাইল আমিন বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, এই মুহূর্তে আপনার হাবিবের কাছে গিয়ে কি আদেশ করব? আল্লাহ পাক বললেন, আমার হাবিবকে গিয়ে বলো মক্কাতে আর হবে না, হবে না, মক্কায় আর থাকা যাবে না, যাবে না, যেন এই রাতে এখনই যেন গোপনে গোপনে মক্কা ছেড়ে মদিনার দিকে রওনা দেয়। আল্লাহর হাবিবের দরবারে জিবরিল আমিন চলে আসলেন। আমার নবীর দরবারে জিবরিল আমিন এসে হুজুরের কাছে দাঁড়িয়ে আছেন, আমার নবী পাককে জাগাবেন। জিবরিল অবাক হয়ে যাচ্ছেন, কিভাবে জাগাবো, চিন্তায় পড়ে গেছেন। মাথার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে হুজুরকে জাগাবেন, সাহস হয় না। আল্লাহর হাবিবকে যদি জাগায়, আমার নবী পাক যদি কষ্ট পেয়ে যান। জিবরিল আমিন বেশ কিছুটা সময় অতিক্রম করে কদমের কাছে চলে গেছেন। আমার নবীর কদম মোবারকটা ধরে যদি জাগায়, হুজুর জেগে ওঠার পরে যদি আমি জিবরাইল আমার উপরে রেগে যায়, আমি জিবরাইল আল্লাহর কাছে আমি তো ধ্বংস বরবাদ হয়ে যাব। আমার হাবিব রেগে গেলে আমার আর কোনো মর্যাদা থাকবে না, আমার আর কোনো মূল্য থাকবে না। হুজুরের কদমের কাছে দাঁড়িয়ে আছেন, কি করবে? আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আমিন, যে জিবরাইল তামাম নবী দিগের কাছে ওহী এনেছিলেন, সেই জিবরাইলের এত সম্মান, হুজুরের কদমের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের জিহ্বা মোবারকটা বার করে দিয়ে আমার নবী পাকের কদমটা চাটতে লেগেছে। একবার জোরে জোরে বলবেন না? আল্লাহর হাবিবের ঘুমটা ভেঙে গেল। ও ভাই জিবরাইল, ইয়া আখি জিবরাইল, কি হয়েছে এই মুহূর্তে, এমন কেন আপনি আমার পায়ের কাছে দাঁড়িয়ে আছেন? জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, দেরি করার সময় নাই, আপনি এখনই মক্কা ছেড়ে চলে যান। আল্লাহর হাবিব বললেন, কেন কেন কেন? আল্লাহর আদেশ হয়ে গেছে। বলো জিবরাইল, আমি মক্কা ছেড়ে চলে যাব, কিন্তু আমার ঘরের চতুর্দিকে যারা বসে আছে কি হবে? আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি পড়ুন, আপনি কোরআনের আয়াত পড়ুন, আপনি কোরআনের এই আয়াতটা পড়ুন। আল্লাহ পাক বড়, আমার আল্লাহ পাককে কে আমার আল্লাহর কৌশল কে বোঝে? আমার আল্লাহ ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। এক মুঠো বালু নিয়ে আপনি ছড়িয়ে দিন আর ঘর থেকে বার হয়ে যান। হুজুর আমার ঘর থেকে বার হয়ে পড়লেন, ঘরের পাশে তরবারি নিয়ে বসে আছে, কিন্তু কেউ দেখতে পেল না। হুজুর আমার ঘর থেকে বার হয়ে গুটি গুটি পায়ে আগিয়ে হযরত আবু বকর হুজুরের ঘরের কাছে এসে আস্তে করে আওয়াজ দিলেন। বেশ কিছুদিন পূর্বেই হযরত আবু বকরকে বলেছিলেন, আবু বকর আমাকে চলে যেতে হবে, তৈরি থেকো আবু বকর। হযরত আবু বকর সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ঘরের ভিতরে ছয় মাস চুপচাপ দাঁড়িয়ে থাকতেন, কোনোদিন বিছানায় তিনি বিছানায় কোনোদিন শুয়ে পড়েননি। ছয় মাস পুঁটলি নিয়ে দাঁড়িয়ে থাকতেন। হুজুর আমার যেই ডাকলেন, আবু বাকার আছো? দরওয়াজাটা খুলে দিলেন। ও আবু বাকার, কিভাবে তুমি জানলে? বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি ছয় মাস আগে বলেছিলেন আমাকে চলে যেতে হবে, তাই আমি প্রত্যেক দিন আমার যতটুকু প্রয়োজনীয় জিনিস নিয়ে আমি মাথায় করি দরওয়াজার কাছে দাঁড়িয়ে থাকি। একবার জোরে হবে না? ও আবু বাকার, দেরি করা যাবে না, চলো চলো চলো। আমার রাসূলুল্লাহর হাত মোবারকটা ধরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার রাসূলুল্লাহকে সাথে করে নিয়ে গুটি গুটি পায়ে আগিয়ে চলেছে। পিছন দিক দিয়ে ধাওয়া হয়ে গেল। গারে সুরের ভিতরে গোপন একটা অবস্থানের জন্য একটি গুহার ভিতরে প্রবেশ করবেন। পিছন দিক দিয়ে ধেয়ে আসছে লোকজন, হুজুরকে নিয়ে গুহার ভিতরে প্রবেশ করলেন। হযরত আবু বকর হুজুর আমার গুহার ভিতরে প্রবেশ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, উপরে দেখুন ওরা ঘোরাফেরা করছে, না জানি দেখতে পেয়ে যাবে নাকি। আল্লাহ পাক বলেছিলেন, ও আবু বকর জানো, ও আবু বকর, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তুমি ভেবো না, চিন্তা করো না, আমরা দুইজনে নয়, আমাদের সাথে আমার মহান মালিক আল্লাহ আছে। জোরে হবে না? আর একটু জোরে বলুন, নারে তাকবীর। আল্লাহ আছে আমাদের সাথে, চিন্তা করো না। সেই গুহার ভিতরে অবস্থান করে কেউ দেখলো না, যেখানে আবু বকর হুজুরের পায়ে সাপে কামড় দিয়েছিল, সে সাপ সে তো হুজুরের কাছে ক্ষমা চেয়েছে। হযরত আবু বকর হুজুর রসুলকে সাথে করে নিয়ে সোজা মদিনার পথে চলে গেলেন। মদিনা শরীফে গিয়ে সেখানে একটুখানি শান্তি পেলেন। একবার জোরে বলা যাবে না? সেখানে মানুষ আল্লাহ পাকের হাবিবকে পেয়ে যেন জীবন পেয়ে গেছে। সকলেই মদিনার মাটিতে খবর হয়ে গেছে আল্লাহর হাবিব মক্কা ছেড়ে মদিনায় আসছেন। মক্কায় সবাই দুশ্মনী করলো, কিন্তু মদিনায় সবাই বন্ধু হয়ে গেলেন। জোরে বলা যাবে না? পাহাড় পর্বতে, গাছে, বিল্ডিংয়ে, ঘরে ছেলেরা বাচ্চারা সব গাছের উপরে বসে আছে, বিল্ডিংয়ের উপরে মায়েরা দাঁড়িয়ে আছে, নবী পাক আসবেন আর সেটা কে প্রথমে দেখতে পারেন?
আল্লাহর হাবিব যখন আসছিলেন, মদিনার নিকটে পৌঁছে গেছেন, সকলেই বলতে শুরু করেছিলেন, তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই, তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বাদাই, ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।